আসসালামু আলাইকুম। সকালে মাঠে নামছেন মায়ামি। ম্যাচটি কখন শুরু হবে আর এ ম্যাচে খেলবে তো মেসি, বিস্তারিত সময়সূচি জানতে আমাদের সাথেই থাকুন। ইন্টার মায়ামি MLS এর 14তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে অরল্যান্ডো সিটির বিপক্ষে। দুর্দান্ত এক অ্যাওয়ে ম্যাচে আবারও মুখোমুখি হবে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি অরল্যান্ডো সিটির বিপক্ষে বাংলাদেশ সময় আগামীকাল সকাল 5টা 30 মিনিটে অরল্যান্ডো সিটির বিপক্ষে MLS এর 14তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হবে মায়ামি। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে MLS এর পয়েন্ট টেবিলে 13 ম্যাচে 8 জয়ে 27 পয়েন্ট নিয়ে 1 নম্বরে ইন্টার মায়ামি। অন্যদিকে প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি 11 ম্যাচে 3 জয়ে 12 পয়েন্ট নিয়ে 11 নম্বরে অবস্থান করছে ইন্টার মায়ামি। তবে দুর্দান্ত এই ম্যাচে লিওনেল মেসিকে পাওয়া যাবে কিনা সেটা এখনও শতভাগ নিশ্চিত নয়, যদিও সর্বশেষ অনুশীলন করেছিল লিওনেল মেসি। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচে মেসি খেলেন কিনা। শুভকামনা রইল ইন্টার মায়ামির জন্য।